নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করি আজকের ভিডিওটি। জগদ্ধাত্রী সিরিয়ালের জনপ্রিয়তা তো সকলেই জানেন। জগদ্ধাত্রীকে দিচ্ছে দর্শক অনেকটাই ভালোবাসা। জগদ্ধাত্রী সিরিয়ালের জ্যাস সান্যালের অ্যাকশন সকলেরই খুব পছন্দের। ঠিক তেমনি জগদ্ধাত্রী এবং স্বয়ম্ভুর প্রেম কাহিনীও সকলের খুবই পছন্দের। জগদ্ধাত্রী এবং স্বয়ম্ভুর খুনসুটি টিম বন্ডিং দর্শক খুবই পছন্দ করে, সেটা অনস্ক্রিন হোক অফস্ক্রিন। অফস্ক্রিনও তাদের যে বন্ধুত্বের সম্পর্ক রয়েছে সেটাও সকলে খুব পছন্দ করে। জগদ্ধাত্রী সিরিয়াল দিয়ে ছোট পর্দায় কেরিয়ার শুরু করে অঙ্কিতা মল্লিক, মানে আপনাদের প্রিয় জগদ্ধাত্রী। কিন্তু তার আগে থেকে সে ছোট ছোট ফটোশ্যুটে কাজ করত। সেই ফটোশ্যুটের ভিডিও আপনারা অনেক সময় সোশ্যাল মিডিয়ায় দেখে থাকেন। জগদ্ধাত্রীর জনপ্রিয়তার পর সেই ফটোশ্যুটের মাত্রা বেড়ে গিয়েছে দ্বিগুণ। এখনও সে সিরিয়ালের পর শুটিংয়ের বাইরে অনেক রকমের ফটোশ্যুট করে থাকেন। অনেক ফটোশ্যুটে তাকে ভারতীয় সাজে বা বধূ বেশে এবং বোল্ড লুকে দেখা যায়। জগদ্ধাত্রী তার স্বয়ম্ভুকে ছেড়ে অন্য কারোর সাথে জুটি বাঁধলেন এবার। না না, তেমন কিছু নয়। জগদ্ধাত্রী এবং স্বয়ম্ভুর সম্পর্ক একই আছে এবং তাদের জুটিও একই আছে জগদ্ধাত্রী সিরিয়ালে। জগদ্ধাত্রীকে এবার অন্য কারোর সাথে দেখা গেল মানে অঙ্কিতা তার নতুন ফটোশ্যুটে একজন মডেলের সাথে অভিনয় করলেন। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওর মাধ্যমে অঙ্কিতার সেই ফটোশ্যুটের ভিডিওটি। অঙ্কিতার নতুন ফটোশ্যুটে তাকে দেখা গেল একজন নতুন মডেলের সাথে এবং তারই সাথে অঙ্কিতাকে দেখা গেছে একদম বাঙালিয়ানার সাজে। তার মনের মানুষও রয়েছে বাঙালিয়ানার সাজে। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা অঙ্কিতার সেই নতুন ফটোশ্যুটের ভিডিওটি দেখতে পাবেন। নীল রঙের আটপৌরে শাড়ি, তার সাথে রয়েছে মনের মানুষ, তাকে পায়ে আলতা পরিয়ে দিচ্ছে এবং খাবার খাইয়ে দিচ্ছে। এজন্য এক অসাধারণ মুহূর্ত। জগদ্ধাত্রী মানে অঙ্কিতা সেই ফটোশ্যুট আপনাদের কেমন লাগলো সেটা আমাদের comment করে অবশ্যই জানাবেন। জগদ্ধাত্রীর সাথে সবসময় আপনারা স্বয়ম্ভুকে দেখে থাকেন সিরিয়ালে, কিন্তু এবার জগদ্ধাত্রী মানে অঙ্কিতার সাথে স্বয়ম্ভু নয়, বরং অন্য মডেলের সাথে জুটি বাঁধলেন অঙ্কিতা। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অঙ্কিতার নতুন ফটোশ্যুট সেটা আমাদের comment করে অবশ্যই জানাবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি অলে সেট করে রাখবেন এরকম ধরনের অফস্ক্রিন খবর পেতে অভিনেতা অভিনেত্রীদের। ধন্যবাদ।